আমরা যতই বিরিয়ানি, কাচ্চি, রোস্ট খাই না কেন, বাঙালির আবেগ কিন্তু ভর্তা ভাতে। পিকনিক থেকে কি কি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর পিকনিক মানে তো আনন্দ, মজা, ঘোরাঘুরি আর খাওয়া। জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট না যে দামি পুরস্কার পাইলাম কিনা, দামি কিছু কিনলাম কিনা, এইগুলোতে যে সুখ আনে কিংবা আনন্দ আনে তা কিন্তু নাই। ছোট ছোট জিনিসে কিন্তু আনন্দ খুঁজে পাওয়া যায়। তো ওখানে যা পাওয়া গিয়েছে আমরা ঘুরছি আর ফিরছি, আর এই যে একটু টুকিটাকি কেনাকাটা করছি। ওই যে ছোট্ট একটা কিউট ব্যাগ দেখলে না, ওটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য কিনেছি। আর আমি কয়েকটা এই যে শোপিস কিনেছি, আমার সেন্টার টেবিলের নিচে রাখবো এই জন্য। আর ওখানে আসলে তেমন কিছু পাওয়াই যায় না। আমি ঘুরে ঘুরে আমার চোখে যেগুলো ভালো লাগছে ছোট ছোট কিউট কিউট জিনিসগুলো, এগুলোই না আমি কিনে আনছি। তো কি কি পুরস্কার পেয়েছে এবার দেখো। এই যে টিফিন বক্সটা দেখতেছো না, এটা হচ্ছে আমার বাপজান মেধা যাচাই তৃতীয় হয়েছিল, তাকে ওই বক্সটা দিয়েছে। আর আমি তো বালিশ খেলে তৃতীয় হয়েছিলাম, কালকেই বলেছিলাম, তা আমাকে এই কিউট মগটা দিয়েছে, বুঝছো তো। আমি তো চা কফি খাই না, আমার জন্য ঠিক আছে। আর এই যে চায়ের কেটলিটা দেখতেছো না, এটা হচ্ছে আমরা লটারিতে পেয়েছি। তো এটা আমার একটা ছিল কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম এবার একটা কিনবো, কিন্তু এই যে একটা পেয়ে গেলাম, আর তো কিনা লাগবে না, তো আমার এটা উপকারে আসবে। তো আমরা কিন্তু লটারিতে একবার এলইডি টিভিও পেয়েছিলাম। প্রত্যেকবার কিন্তু আলহামদুলিল্লাহ আমরা টুকিটাকি বেশ পুরস্কার নিয়ে আসি। আর এই যে শোপিসগুলো সাজিয়ে রাখলাম, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবে। আসলে জিনিসগুলো কিন্তু খুবই ছোট ছোট, কিন্তু আমরা অনেক আনন্দ পেয়েছি আর অনেক মজাও করেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই যে নতুন মগে আমি একটু চা বানিয়ে নিলাম, লেবু চা, যেটা আমি সবসময় চা খাবো আর রান্না করব, বুঝছো, কারণ হচ্ছে আমার দেরি হয়ে গিয়েছে আজকে।
আর খাই।
তো দেখো জাম্বো সাইজের কিন্তু একটা বেগুন নিয়েছি। তো বেগুনটাকে দেখো আমি কি করছি, কেটে কেটে নিচ্ছি। আর এর ভিতরে না আমি পেঁয়াজ, তারপর রসুন আর কাঁচামরিচ যত যা আছে না সবগুলো ইচ্ছা মতো এই ফাঁকে ফাঁকে না ঢুকিয়ে দিব। আর এটাকে কিন্তু আমি পুড়িয়ে তারপরে ভর্তা করব। তো আমার মন চাচ্ছিল একটু বেগুন ভর্তা খাবো আজকে।
সকালে
বাজার আনছে কিন্তু আমি সেখান থেকে কিছুই না রান্না করব না, কারণ আমার মন চাচ্ছে আমি একটু ভর্তা খাবো। ওই যে কালকে কাচ্চি খেয়েছি, রোস্ট খেয়েছি না, আমার কেমন যেন মনে হচ্ছে ভর্তা হলে আজকে না তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেতে পারবো। তো যাই হোক, এটাকে দেখো আমি ফয়েল পেপার দিয়ে না পেঁচিয়ে নিয়েছি, গায়ে একটু কিন্তু তেল ব্রাশ করে নিয়েছিলাম।
পাশে
চুলায় যে আমি মশলা কষিয়ে নিচ্ছি, এখানে না মাছ রান্না করবো। এই দেখো আমি চা কিন্তু এখনও খাচ্ছি, আমি না অনেক সময় ধীরে ধীরে বসে কিন্তু চা কফি খাই। তো যাই হোক, এই যে মশলা কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে মেদ মাছ রান্না করবো। তো মেদ মাছ কে কে খেয়েছে আপনারা কমেন্ট করে জানাবে, আর কিভাবে খাও তোমরা সেটাও জানাবে। আমার এই রান্নাটা কিন্তু শিখেছিল বাগেরহাটের এক ভাবি, সে বলেছিল যে এখানে মাংসের সব মশলা দিয়ে মাংসের মতো কষিয়ে কষিয়ে না রান্নাটা করতে হয়। তো আমি তার কাছ থেকে যেভাবে শিখেছিলাম না সেইভাবে এই মাছটা রান্না করে খাই। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছটা কষিয়ে তারপরে রান্না করি। আর এই কেটলিটা দেখছো আমার কত উপকারে আসতেছে। আসলে এই কেটলিতে কিন্তু কখনো চা বানিয়ে খাওয়া হবে না, এই পানি গরম করার কাজেই আমার লাগবে। তো এই যে আমি ঝোলের পানি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই যে রান্না করে নিয়েছি। আর উপরে যে ধনিয়া পাতা কুচিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ পুরো আমি কিন্তু মাছটার যে চামড়া না, চামড়াটা কিন্তু উঠিয়ে ফেলেছিলাম। আর কষিয়ে রান্না করলে কিন্তু মাছটা বেশ ভালোই লাগে। আর এই যে দেখো আমার বেগুন পোড়ানো হয়ে গিয়েছে, এখন আমি ভর্তাটা করে নিব।
এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা করলে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এই যে বেগুনের গায়ের যে খোসাটা না, এটা আমি ফেলে দিব। দিয়ে তারপরের ভিতরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে না সিদ্ধ হয়ে গিয়েছে।
আর
এখন আমি এই যে স্বাদ বুঝে লবণটা দিলাম, দিয়ে তারপরে সুন্দর করে না এই যে পাটনায় না পিষে নিয়েছি। শুকনো মরিচটা দিলে কিন্তু ভালো হয়, তো আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, তো শুকনো মরিচ দিলে না আরও ঝাল বেশি হয়ে যাবে। তো যাই হোক, এই যে ধনিয়া পাতা কুচি দিলাম আর একটু সরিষার তেল দিলাম, দিয়ে সুন্দর করে এই যে হাতে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে উঠিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার ছিল, আমি কিন্তু এটা দিয়েই বেশি ভাত খেয়ে ফেলেছিলাম। আর একটু টমেটো সালাদ করে নিচ্ছি, এটা সালাদও বলা যায় আবার ভর্তাও বলা যায়, এটাও কিন্তু ভর্তার মতো বেশ মজা লাগে।
আর এই
ভর্তাটাও শুকনো মরিচ দিয়ে কিন্তু মজা লাগে। তো আমি এই যে কাঁচা মরিচ কুচি দিয়ে কিন্তু আজকে করেছি, আর কাঁচা পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা কুচি দিয়েছি আর সরিষার তেল দিয়েছি, দিয়ে এই যে হাতে আমি এটা মাখিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু এসে রাত্রে আর খাইনি, আর সকালেও কিন্তু নাস্তা করিনি, আর এখন দুইটা বাজে। তো আমার প্লেটটা এই যে রেডি করে নিচ্ছি, আমার দুপুরের রিজিক ছিল এটা।
এই
যে একটু মাছ ভুনা নিলাম, বেগুন ভর্তা, একটু টমেটো ভর্তা, কয়েক পিস শসা নিয়েছি, এক টুকরো লেবু নিব। তো এই ছিল আমার দুপুরের রিজিক। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।